তো বন্ধুরা, একদম ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে চলো গিয়ে দেখাই, পরিদর্শন করাই কালকে ঢালাইটা যে হলো কীরকম হলো। তোমরা চলো দেখবে, চলো চলো সবই লোক দেখনে কে লিয়ে कैसा हुआ हम लोगों का ढलाई। চলো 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 দেখলে তো তোমাদের দাদা ভাই আর কি চলে গেছে আগেই দেখতে। চলো হ্যাঁ, আমাদের ভালোবাসায় মায়ের আশীর্বাদে দেখো বৃষ্টি হয়নি আর একদম পুরো ঠিকঠাক আছে। সূর্য দেবতা এই সবে উঠলো, কি সুন্দর লাগছে না সূর্যটা দেখো, সকালের ভোরের সূর্য, বুঝতে পারলে তো? এখনো ঠিক করে ওঠেনি। তোমার দাদা ভাই এলো দেখতে যে কি অবস্থায় আছে। কালকে যদি বৃষ্টিটা নামতো না, কালকে প্রচুর টেনশনে ছিলাম আমরা। এখান থেকে না আর কদিন পরে তোমার জয়ন্তীর পাহাড়টা দেখা যাবে না এখান থেকে, ওই যে ওই জায়গাটাতে,
হ্যাঁ, জয়ন্তী পাহাড় দেখা যাবে, ভুটানের পাহাড় দেখা যাবে। ভুটান,
ভুটানে না জয়ন্তীর ওটা,
জয়ন্তী আর ভুটানের তো মিক্স। ওই তোমার ইনফ্যাক্ট এই দিকটা যেটা আছে, এই দিকটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
ও ওই দিক থেকে দেখা যায় জানো, এই সাইডটাতে না।
এই কাঞ্চনজঙ্ঘা শীতকালে।
কি বলতো বন্ধুরা, যখন ছাদে এসছি অনেক কষ্ট করে এই ফুলগুলোকে তুলে নিয়ে গেলাম, একটা পদ্ম ফুলও ফুটেছে, বুঝতে পারলে তো? একবারে ঘরে গিয়ে পুজো টুজো সেরে স্নান টান করে রান্নাঘরে ঢুকবো। তোমার দাদাভাই যাবে অফিস, টিমে ছুটি আছে, কত কষ্ট করে যেতে হচ্ছে খালি দেখো। কালকে রাত্রিবেলার থেকে রিম বলে যাচ্ছে, বুঝতে পারলে, যে মা আমাকে একটু চাউমিন করে দেবে। আমি বলছি বাবা আজকে আর চাউমিন কেন, কোনো মিনি আমাকে বলিস না। কালকে যা তাণ্ডব গেল, আর তারপরে কি হয়েছে বলো তো, দুপুরবেলা খাওয়া হয়নি না, সেগুলো সব পড়েছিল, ওগুলোই রাত্রিবেলা সবাই খেয়েছি, বুঝতে পারলে। আর এদিকে চাপিয়েছি ডাল, এদিকে এঁচোড়টাকে সেদ্ধ করে রেখেছি, আর এদিকে আমার ভাত ফুটছে। তিন দিকে তিন রকমের জিনিস হচ্ছে, বুঝতে পারলে। আগে ডিমের টিফিনটা দিয়ে শুরু করলাম। খেতে চাইছিল তো কালকে রাত্রিবেলা মেয়েটা, করে দিতে পারলাম না। আজকে ছুটিও আছে বাড়িতে, একটু পরে মিসরা চলে আসবে পড়াতে। আমার দাদা ভাই বলছে এঁচোড়টাতে চিংড়ি দিলে না, আজকে চিংড়ি গরমে এঁচোড় খাওয়াই উচিত না কারোর, তারপর যদি আবার চিংড়ি পেটে যায়, সব চিংড়িগুলো সব দৌড়ঝাঁপ শুরু করে দেবে পেটের ভেতরে, বুঝতে পারলে তো? অ্যাকচুয়ালি গরম না, এঁচোড়টা কিন্তু গরম, গরমকালে খাওয়াটা উচিত না। তাও কি বলতো, নষ্ট হয়ে যাওয়ার ভয় করতে হয় সব কিছু, সব তো একগুচ্ছ নিয়ে রেখে দেয় না। আগের তরকারিগুলো ওই জন্য আগে শেষ করে দিচ্ছি, সেদিন যে বাজার করে আনলাম ওগুলো রেখে দিয়েছি। ভাইও আর বেহেনও না, সব ভাইও, তোমরা সবাই টিফিন সকালে ব্রেকফাস্ট করে নাও, চলো হ্যাঁ, সবাই সকালে ব্রেকফাস্ট করে নাও, সবাইকে দিচ্ছি, কেউ তাড়াহুড়ো করবে না, কেউ লম্ফ জম্প করলে কেউ পাবে না, ঠিক আছে? আস্তে ধীরে সুস্থে খাও, নাও নাও, তুমিও নাও।
তো বন্ধুরা আবার সেই গন্ধ বেরিয়েছে, বললাম না সব পচা গন্ধ আমাদের বাড়ি থেকে বেরোয়। এরকম শুটকি মাছটার কি গন্ধ, গোটা ঘর বাড়ি তোলপাড় গন্ধে। সবাই ভাবে এদের বাড়িতে যে দুদিন পর পর কি সব পচা ধচা সব রান্না হয়। কিন্তু কি বলতো বন্ধুরা, শুটকি মাছটা সেদ্ধ করার সময় কি গন্ধটা ওঠে, কিন্তু খাওয়ার সময় এই গন্ধের কথা মনে থাকে তাহলে আর কেউ খেতে পারতো না। তো যাই হোক, করে নি তাড়াতাড়ি করে, হ্যাঁ শুটকি মাছটা। কি বলতো, আর বেশি কিছু মাছ ডিম এগুলো কিছু করছি না, এটা দিয়ে ভাত খেয়ে নেবো। ভেবেছিলাম আজকে প্লেন করবো, কিন্তু তাও করে দিলাম, সব নষ্ট হয়ে যাওয়ার ভয়ে এঁচোড়টাও করতাম না। দেখলাম যে আগেকার রান্না ছিল তো, যে না করে দিই না তো নতুন সবজির সাথে রাখলে পরে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর এখন তো গরমের সাথে সাথে মানুষ যেমন পচছে, তেমনি জিনিসপত্রগুলোও পচে যাচ্ছে, ওরাও আর ফ্রিজে ঠিক থাকতে পারছে না, বুঝতে পারলে তো। তো বন্ধুরা আমার শুটকি মাছ কমপ্লিট, এইদিকে এঁচোড়ের তরকারিটাও কমপ্লিট। মানে রিমের বাবার খাওয়া হয়ে গেছে, যেই কারণে অল্প একটু আছে, কারণ সব কিছুই অল্প করে করছি যাতে না বাঁচে, বুঝতে পারলে তো। এই গরমকালে বাঁচা মানেই হচ্ছে রাখা ফ্রিজে পাচার করা আর পেট খারাপ হওয়া। এদিকে ডালটা করলাম, মানে রিমের বাবার তো খাওয়া হয়ে গেছে, এই জন্য অল্প অল্প আছে, বুঝতে পারলে। আর এখানে চিকু বাবুর সবজি সেদ্ধ। চলো আমার শুটকি মাছটাকে নামিয়ে ফেলি, হ্যাঁ। তো কী বলতো বন্ধুরা, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, খানা পিনা সবাইকে সকালে দিয়ে দিয়েছি, এবার নিজে খেতে বসলাম চাউমিন। কী বলতো যে একজনের নাম করে করা হলে না সবারই অল্প অল্প করে হয়ে যায়, বুঝতে পারলে তো, এটা একটা সুবিধা। আর এখন তাড়াতাড়ি করে যদি আমি এখন না খাই না, এক্ষুনি আবার লুচি চলে আসবে, তখন এই তিনটাকে মিলে সামলানো আমার দায় হয়ে যাবে। আর নিজে যদি না খেয়ে ঠিক থাকি, এদেরকে Control করবো কি করে? Control ম্যানকে ঠিক থাকতে হবে, তবে গিয়ে তুমি সব কিছু Control করতে পারবে, নাহলে পারবে না। আর আমি না খেলে না একদম অচল, বুঝতে পারলে তো। এমনি শরীর হাওয়ার মধ্যে উঠছে, না খেলে আরও উড়ে যাব। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চা নিয়ে বসলাম, খেতে ইচ্ছা করছে না গরমে, তাও ওই যে নেশা, তার জন্য একটু চাটা খাই। আর কি বলতো বন্ধুরা, এখন আমি চললাম ব্যাগের দোকানে, কোনোভাবেই ব্যাগটাকে আমি ঠিক করতে পারলাম না, মন দিয়ে চেষ্টা করলাম, এত ঠিক হলো না জানো তো। যে কারণে এখন যাচ্ছি ব্যাগের দোকানে, কারণ কাল থেকে স্কুল আছে মেয়েটার। তো রিমকে বললাম তুইও চল। তো তোমার হচ্ছে জনি তো আমাদের বাড়িতেই আছে এখনও, জনিকেই খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ও তো এখন ঘুমিয়ে যাবে, ছোটো বাচ্চা। তা আমি চট করে যাব, চট করে চলে আসবো, বুঝতে পারলে। আর এই গরমে না চা খেতে ইচ্ছে করে না, তাও যে বললাম নেশার জন্য খাচ্ছি। আর কি বলতো বন্ধুরা, কালকে এমন পরিস্থিতি ছিল মেঘের, যেই নামলো মানে নেমেই গেল, আর এখনও অবধি 24 ঘন্টা হয়ে গেল, বৃষ্টির কোনো লক্ষণই নেই, বরং রোদের তেজ এত বেশি।
তো চলো বন্ধুরা, হ্যাঁ চাটা খেয়ে তাড়াতাড়ি করে চলে আসি। ও ঘুমাতে ঘুমাতে, ওকে নিয়ে তো চিন্তা, ছোটো বাচ্চা, চিকুকে নিয়ে চিন্তা নেই, চিকু আরামসে খাবে দাবে থাকবে। চলো হ্যাঁ, আমি আর রিম চললাম ব্যাগের দোকানে, বুঝতে পারলে তো? 5টা বেজে গেছে, তাও রোদের তেজ কমে না, চিন্তা করতে পারছো কি অবস্থা? তো ব্যাগের দোকানে চলে এসেছি। তো রিম খাবে কেক, চলো কেক নিয়ে নি। চল খোল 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 খোল, গরম। দেখ কোন কেকটা নিবি। তোর তো হোয়াইট ফরেস্ট ব্ল্যাক ফরেস্ট ছাড়া কিছু খাবি না, দেখ কোনটা খাবি নিবি। দিও না ওকে আইসক্রিম, দিও না দিও না, কৃমি হয়ে যাবে।
না একটু খা, খাক না, কিচ্ছু হবে না।
কোনোদিনও মিষ্টি খায় না, আজকে তুমি মিষ্টি দিচ্ছ তো,
খাই না, একটু মাঝে অল্প খেতে হবে।
খেও না সোনা, মিষ্টি খেতে নেই বাবা, শরীর খারাপ করে যাবে। চলো চলে এসো, আমি এসি চালাচ্ছি কিন্তু, এসি চালাচ্ছি, এসো শোনাই, চলো এসো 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 এসো, পিছে পিছে ঘুরবে না একদম।
খাবে না তো? সিট সিট সিট, বসো, সিট সিট, বসতে বললাম তো, বসো। দাও রাইট হ্যান্ড শেক দাও, রাইট হ্যান্ড শেক দাও, রাইট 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 দাও, নো রাইট, left
ও হো হো, ও এখন কোনো হ্যান্ডশেকই তোমাকে দেবে না, খাবে ও এখন খাবে, ও আগে হাত পা সব তুলে দিবে, তোমার চিন্তা নেই।
right left, high five, left left রাইট.
Left right, আরও যদি মাথা মুন্ডু থাকে সবই দিয়ে দিবে। ওহো
আর না, চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন না?
হ্যাঁ, চোখ দিয়ে জল বেরোচ্ছে দেখছি আজকে, ঠান্ডা লেগে গেছে, এসিতে শুচ্ছে না।
তোর কি হয়েছে চোখের দিকে? হ্যাঁ।
আবার দাদু একটুতেই আবার এমন কাজটা শুরু করবে দাদুর মতো। কোথায় চললো আবার, আইসক্রিমের পিছন পিছন ছুটলো। Johnny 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 yes papa, eating sugar no papa. Chiku দাদা শুয়ে গেছে এসি ঘরে, চলো তুমি আবার ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? গুড নাইট হয়ে গেছে, সবাইকে বাই বাই বলে দাও। আমাদের ঘরে আজকে রেকর্ড ব্রেক, কেন বলো তো? সবাই আজকে পান্তা ভাত খেয়েছি, তো গরম না, কেউ বললো আর এটা মানে খাবো না সেটা খাবো না, করতে করতে সবাই পান্তা ভাতই খেয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। এসির থেকে বেরোলাম না, এতটা গরম লাগছে, এসির থেকে বেরোনো যাচ্ছে না জানো তো। এসি ওই জন্য চালাতে চাই না, এসিতে একবার ঢুকে গেলে আর বেরোনো যায় না। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের মধ্যে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো টাটা। জনিকে এই ঘরে শুইয়ে দিই, তাই না? জনি তুমি এই ঘরে শুয়ে পড়ো, গুড নাইট, ঠিক আছে, টাটা।